আজ আমরা দেখব কিভাবে বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা নেওয়া যায়। বিকাশ টু ব্যাংক এই অপশনটি সিলেক্ট করার পর ব্যাংক অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এই যে অ্যাভেলেবেল ব্যাংক যতগুলো আছে আপনি সবগুলো ব্যাংকেই নিতে পারবেন ডাইরেক্ট বিকাশ থেকে ওই ব্যাংক অ্যাকাউন্টে। সেক্ষেত্রে হাজারে 10 টাকা করে আপনাকে এক্সট্রা দিতে হবে, পে করতে হবে। তবে এটা অনেক সুবিধার, কারণ বিকাশ থেকে ক্যাশ আউট করতে গেলেও তো হাজারে 19 টাকার মতো প্রায়, ধরুন 20 টাকাই কেটে যায়, তখন অর্ধেক টাকা কিন্তু বাঁচে। বিকাশ থেকে অনেক কারণে যদি আমরা ব্যাংকে ট্রান্সফার করে কার্ড দিয়ে তুলে নিই তাহলেও খরচটা অর্ধেক বাঁচানো যায়। তো সেক্ষেত্রে আমার সিটি ব্যাংকটি অ্যাক্টিভ আছে, চাইলে এখান থেকে আপনি নতুন অ্যাকাউন্ট যোগ করে নিতে পারবেন। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর আপনার প্রসেসগুলো আছে, যদি কেউ আটকে যান তখন আমি দেখিয়ে দেব। তবে আমি আমার অ্যাড করা অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেখাচ্ছি। এখানে ধরুন আমি 1000 টাকা ট্রান্সফার করে দেখাচ্ছি। তো রেফারেন্স হিসেবে আপনি লিখতে পারবেন আপনার যে পর পাসওয়ার্ডটি দেওয়ার পর কনফার্ম করে নেবেন। আমার সিটি ব্যাংকে খুব সহজেই বিকাশ থেকে টাকা ঢুকে গেল। বিকাশ টু ব্যাংক উপরে নোটিফিকেশন আসছে। তো এখন যদি আমরা চেক করি, এখন যদি আমরা আমার সিটি ব্যাংকে চেক করি আমার অ্যাপসটা, আমি দেখতে পারবো আমার 300 টাকা ছিল, নতুন ট্রানজ্যাকশনটি অ্যাড হয়েছে কিনা। তো এখন 1317 টাকা আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসবো। আর খরচ বাঁচাতে আপনারা চ্যানেলের সাথে কানেক্ট থাকবেন, অনেক কিছু নতুন জিনিস নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।